হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন কিন্তু ভোর তিনটে বাজে, আর এখন দেখো মাসি রেডি হচ্ছে, বাইরে বাবা মা সবাই রেডি হয়ে গেছে, গাড়িও চলে এসেছে।
এদের লাইট অফ করে দে।
এখন সবাই চলে যাবে কল্যাণীতে ডক্টর দেখাতে।
বাবা রে, এখনো দেরি হয় না, চাটা দিব্যি খেতে পারতাম,
বাড়িতে শুধু আমি আর বোনই আছি, আরও সবাই আছে, জেম্মা, জেঠু, ঠাম্মা দাদু সবাই আছে।
দিব্যি খেতে পারতাম চাটা।
মানে আমার এই বাবা মা মাসি এই তিনজন চলে যাচ্ছে, আর আরও পাশের বাড়ি থেকে দাদু ঠাকুমা যাবে সবাই মিলে।
চা খাইতে হবে না।
তো চলো ঠাকুর ঘরটা তোমাদের একবার দেখিয়ে দিই।
না না, গপুকে তুলিনি, এখন গপু ঘুমাক।
যেহেতু সকালবেলা আমি একটু ঘুরতে লেট করি, তো তার জন্য মা দেখো ঠাকুর ঘরটা মুছে বাসন টাসন মেজেই রেখেছে, যাতে সকালবেলা তাড়াতাড়ি পুজোটা দিতে পারি।
ওই গপু শুয়ে আছে, গপু শুয়ে আছে, সব পরিষ্কার টরিষ্কার হয়ে গেছে, বাসন বাসন মেজে থুয়ে দিয়েছি।
আর গোপুসোনা তো এখনও ঘুমিয়ে রয়েছে, ওকে তো সকালবেলা ঘুম থেকে তোলানো হয়। তো আমিও ওখানে উঠে পড়েছি, কারণ মা বলল যে আমাকে বাইরে বুনুর কাছে শুয়ে থাকতে, না হলে ও আবার কান্না করবে যদি কাউকে দেখতে না পায়, তার জন্য।
বোনের কাছে শো, বোন শুনি ভরাত ভরাত করে। এই ফ্যান চালিয়ে দিব,
আমার বোন তো অঘরে ঘুমোচ্ছে। তারপরে আমিও মশারির মধ্যে উঠে পড়লাম, দিয়ে ওখানে শুয়ে পড়লাম, কারণ ঘুমটা আমারও প্রচণ্ড লেগেছিলো।
ঠান্ডা হচ্ছে। এই মশারি ঠিক কর, মশারি ফেলবে।
তো ওই জন্য আমিও মশারি তুলে বুনুর পাশে শুয়ে পড়লাম, কান্না করবে না শুলে।
সকাল ভোরবেলাতে মা, মাসি, বাবা সব চলে গেছে কল্যাণীতে ডক্টর দেখাতে। আর আজকে আমার রয়েছে শুটিং, তো আমার সকাল থেকে স্নান পুজো সমস্ত কিছু হয়ে গেছে। আমি ঘুম থেকে উঠে স্নান করে নিয়েছি, কাজটা সমস্ত কিছু কমপ্লিট আমার, আর কিছু বাকি নেই। তো রেডি হয়ে এই যে এখন বসে আছি, আর বসে বসে ম্যাগি খাচ্ছি। তো ম্যাগিটা খেয়ে আমি চলে যাব, দাদারা আসছে নিতে। তো চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ম্যাগি রয়েছে, ম্যাগি খাচ্ছি দুই বোনে। এই যে
সো বন্ধুরা, আমরা কিন্তু চলে এসেছি একটা সুন্দর জায়গাতে। এখানে তো এসে রীতিমতো ঘেমে ঘুমে একাকার। তো যাই হোক, তোমরা দেখো জায়গাটা কত সুন্দর। এই সাইডে চলে গেল একটা সরু গলি, এই সাইডে একটা চলে গেল সরু গলি। মানে এত সুন্দর জায়গাটা। জায়গাটার নাম হলো কালীতলা, খুবই সুন্দর।
আজ শ্যুট করতে এসেছি দশটার দিকে, কিন্তু এখনও শ্যুট কমপ্লিট হয়নি। তো এখন মুসলিমদের শ্যুট করা হচ্ছে, আর আমি সবে ড্রেস চেঞ্জ করলাম, কিছুই জানি না, তো তোমরা দেখতে থাকো। আর এই কুর্তিটা জানো তো ঘরে তোলা ছিল, আমি এই এসব কুর্তি পরি না, তো ক্যারেক্টারটা একটু অন্যরকম, তো মানে একেবারে গ্রামের মেয়ে, মানে আমাকে মুসলিম সাজতে হবে, তো সেই সেই জন্য আমাকে এই কুর্তিটা নিয়ে আসতে হয়েছে। তো এই কালারের কুর্তি আমি পরিও না, তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। মুখ টুক পুরো সব কালো হয়ে গেল, কালো হনুমান হয়ে গেলাম।
তো বন্ধুরা, এই যে মা এইমাত্র বাড়ি ফিরলো, বাড়ি এসে স্নান টান করে যে বসে গল্প করছে মেজো ঠাম্মার সাথে, আর আমাদের জন্য এনেছে কর্নেটো। আমি তো দেখে ভীষণই খুশি হয়েছি, না চাইতেই মা নিয়ে চলে এসেছে। আমি মেজো ঠাম্মাকে বলছিলাম, মেজো ঠাম্মা তোমাকে গোপাল দিয়ে তোমার কেমন লাগছে? মেজো ঠাম্মা বলছে ভালো লাগছে। মাসিমণিও কিন্তু ওখানে বসে আছে। আর আমার মা দেখবা কি অবস্থা, কল্যাণী থেকে এসে আমার মা পুরো হাফ মার্ডার হয়ে এখানে শুয়ে শুয়ে ফোনে গল্প করছে। মানে হাফ মার্ডার হয়ে গেছে, তাও আমাকে ফোনটা করতেই হবে, এতটা জরুরি। এখানে মাসিও হাফ মার্ডার হয়ে গেছে। এরা মানে সব এক একটা রুগী, জার্নি করলে সব হাফ মার্ডার হয়ে পড়ে।
আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল, একটু ছোট হয়ে গেছে, তবু মাঝে মাঝে একটু ছোটো ভিডিও দেওয়া তো দরকার, প্রত্যেকদিন তো বড় ভিডিও দিই। তো কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে কী করতে হবে সবাই যেন লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে হবে। তো দেখা হচ্ছে কালকের অন্য একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Bye bye.